গতকাল রাতে আমরা ভেবেছি যে সকালবেলা পান্তা খাবো। তো রাতে যে বেঁচে যাওয়া ভাতটা সেখানে পানি দিয়ে রাখা হয়েছে যে সকালবেলা আমরা সবাই পান্তা খাবো। তো সকাল পর্যন্ত সবাই না খেয়ে আছে। তো আমরা তো এগুলো রান্নাবান্না করতে বা ভর্তা করতে অনেক সময় লাগে বা এগুলো আয়োজন করতে গিয়ে সময় লেগেছে। আমরা আজকের পান্তাটা হবে একটু ডিফারেন্ট, একটু আয়োজন করে পান্তা ভাত। সাধারণভাবে তো পান্তা খাওয়াই হয়, তো তার জন্য আমরা আজকে একটু ডিফারেন্ট করে পান্তার আয়োজন করেছি। এখানে ডালের বড়া, আলু ভর্তা, বেগুন ভর্তা, চাপা শুটকি ভর্তা, বাটা মাছ ভাজা, পান্তা ভাত খাওয়ার জন্য এরকম আয়োজন। আর আমরা একটু ছবি তুলব বা একটু শ্যুট নেব, এই কারণে একটু সাজানো গোছানো। যাই হোক, আমি এখন পান্তার প্লেটটা সাজাবো। এখানে আমি আগে থেকে লবণ দিয়ে মেখে নিয়েছি, একটু লেবু চিপে নিলাম। ডালের বড়া, আলু ভর্তা সব একের পর এক নিয়ে একটা ছবি তোলার জন্য আর কি সাজাচ্ছি। তো আজকের ভিডিওটা এটাই। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনারাও একদিন ট্রাই করে দেখবেন পান্তা ভাত এভাবে খাওয়ার জন্য, মানে অমৃত লাগে, অমৃত, কি বলবো। সাধারণভাবে তো পান্তা খাওয়াই হয়, তো একটু ডিফারেন্টভাবে আয়োজন করা পান্তা ভাত। আজকের ভিডিও এই পর্যন্তই।